আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকের নিউজ। স্ত্রীকে ছেড়ে শাশুড়িকে বিয়ে করলেন যুবক। বিয়ের এক বছর পর স্ত্রীকে ছেড়ে তার শাশুড়িকে নিয়ে হানিমুনে গেছেন ভারতের বিহার রাজ্যের এক যুবক। জানা গেছে, গত বছরের মাঝামাঝি সময়ে ২৩ বছর বয়সী সুরজ নামের ওই যুবক যখন শাশুড়ির প্রতি তার অনুরাগের কথা জানান, তখন সবে তার বিয়ে হয়েছে। তার স্ত্রী লতা ১৯ বছরের তরুণী। সুরজ জানান, তার অসুস্থ অবস্থায় স্ত্রী তার সেবা করেননি, করেছেন শাশুড়ি। আর ওই সময় ৪২ বছরের শাশুড়ি আশার সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়েছে। শাশুড়ির নীরব সম্মতিতেও তখন বুঝিয়ে দিয়েছিল অনেক কিছু। তবে বাদ সাধেন ৪৮ বছর বয়সী শ্বশুর হরি। শ্বশুর নিজের স্ত্রী আর জামাইয়ের বিরুদ্ধে পঞ্চায়েতে অভিযোগ করেন, কিন্তু পঞ্চায়েত এই সমস্যার সমাধান খুঁজে পায়নি। ফলে এই অভিযোগ যায় আদালতে। তারপর ওই যুবকের স্ত্রীও স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেন, কিন্তু প্রেমের টানে ততদিনে সুরজ আর তার শাশুড়ি আশা পাগল প্রায়। তারা একে অপরের সঙ্গে থাকতে আদালতেই সুরজ স্ত্রী লতার সঙ্গে বিচ্ছেদ করেন। এরপর গত বুধবার বিয়ে করেন আশাকে। বিয়ের পরেই এই প্রেমিক যুগল হানিমুনে গেছেন বলে জানিয়েছেন আত্মীয় পরিজনরা। তাদের অনেকেই মন থেকে এই বিয়ে মেনে না নিলেও বলছেন, কিছুই তো আর করার নেই, আদালতের আদেশ, তাই সব মেনে নিতে হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।